হাতে গোনা আর মাত্র একটি দিন বাকি, তার আগে লাভপুর শম্ভুনাথ কলেজের পড়ুয়াদের হাতের তৈরি বিভিন্ন কাগজ ও কাপড়ের নকশা দিয়ে তৈরি করা হচ্ছে সরস্বতী পুজো মণ্ডপ। এবছর সংশ্লিষ্ট কলেজের সরস্বতী পুজোকে কেন্দ্র করে জাঁকজমকভাবেই সাজিয়ে তোলা হচ্ছে এই কলেজকে। মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে বিভিন্ন ধরনের রং বেরঙের কাপড়, শোলা, কাঁচ, কাগজ ও বাঁশ। এছাড়াও পড়ুয়াদের হাতে আঁকা বিভিন্ন ধরনের ছবি ও শোলার নকশার কাজও ব্যবহৃত করা হচ্ছে। সবদিকে হাতে হাত লাগিয়ে পুজো মণ্ডপ সাজিয়ে তুলছে পড়ুয়ারাই। মণ্ডপ সজ্জায় হাত লাগিয়েছে কলেজ পড়ুয়া সুজাতা দাস বৈরাগ্য, ইপসিতা চৌধুরী, রাজশ্রী রায়, ঈশানী দে, ইমরান শেখ, সৈয়দ মির্জাউল হাসান প্রমুখ। তবে তাদের মধ্যে দুজন ইসলাম পড়ুয়াও এই মণ্ডপ সজ্জার কাজে হাত লাগিয়ে নজির স্থাপন করেছেন। কলেজ পড়ুয়া ঈশানী দে বলেন, হাতে সময় বেশি নেই, তাই জোর কদমে প্রস্তুতি তুঙ্গে। অন্যদিকে সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ নিশীথনাথ চক্রবর্তী বলেন, এই বছর সংশ্লিষ্ট কলেজে ছাত্র ভর্তি কম হয়, আর্থিক সঙ্গতিটা কমেছে, তাই কলেজের নবীনবরণ অনুষ্ঠান ও সৃজন মেলার অনুষ্ঠানের অর্থ বাঁচিয়ে সরস্বতী পুজোয় ভিন্নতরে সাজিয়ে তোলা হচ্ছে। তাই এই পুজোর মণ্ডপ সজ্জা নজর কাড়তে পারে সমগ্র লাভপুরবাসীর। লাভপুর থেকে অনুকূল গড়াইয়ের report, crime press Bengal news.
এই রোদ লুটছে
শীতের দিন না, রোদটাই
বিড়ি।
আমরা কলেজের সকল ছাত্রছাত্রী মিলে জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছি। আর একদিন তো সময় আছে আমাদের হাতে মোটামুটি, তো আমরা যতটা সম্ভব আমাদের দ্বারা ততটা দিয়েই আমরা প্রস্তুতি করছি। দেখা যাক কতটা হয়।
হ্যাঁ, কী কীভাবে সাজিয়ে তোলা হচ্ছে?
এখানে অনেক রকমের শোলা টোলা বা আরও কিছু কাগজের কারুকার্য আপনারা দেখতে পাবেন এবং এসব দিয়ে আমরা সাজিয়ে তুলছি।
হুম হুম মানে এবছর কি জাঁকজমক রয়েছে পুজোকে ঘিরে?
হ্যাঁ, এবছর জাঁকজমক অনেকটাই রয়েছে, আপনারা পরে ভিডিওতে আশা করি দেখতেও পাবেন।
হ্যাঁ, মানে কি বলবেন মানে বাইরের দর্শকদের জন্য বা বাইরের
বাইরের দর্শকদের জন্য তো এটাই বলার যে আপনারা আসুন, দেখে যান। অনেকটাই জাঁকজমক হয়েছে। আশা করি লাভপুরে এতটা হয়তো হবে না কোথাও। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এসে দেখে যাবেন অবশ্যই।
মানে তাহলে বলা যেতেই পারে যে জোর কদমেই প্রস্তুতি চলছে।
হ্যাঁ, জোর কদমে প্রস্তুতি চলছে, যেহেতু সময় বেশি নেই।
হুম, তোমার নামও পরিচয়।
আমার নাম ঈশানী দে।
আহ, কলেজের ছাত্রী।
হ্যাঁ, আমি এই কলেজেরই ছাত্রী, সেকেন্ড ইয়ার।
সরস্বতী পুজো প্রতি বছরই আমাদের কলেজে খুব জাঁকজমকভাবেই হয় এবং তার সঙ্গে আরও দুটো অনুষ্ঠান আমাদের কলেজে খুব ভালো করে হয়, সেটা হচ্ছে নবীনবরণ এবং সৃজন মেলা। আমাদের কলেজে বীরভূমের মধ্যে প্রথম আমরা সৃজন মেলা করি, হয়তো বর্ধমান ইউনিভার্সিটিতে অন্য কোনো কলেজেও এরকম হয় না। যাই হোক, এই বছরে আমাদের নানা কারণে ছাত্র ভর্তি কম হয়, আর্থিক সঙ্গতিটা কমে গেছে। ছেলে মেয়েদের কাছে আমি অনুরোধ করেছিলাম বা আমার যারা ছাত্র সংসদের দেখাশুনো করে, যেহেতু ছাত্র সংসদ সরকারিভাবে নেই, ছাত্র সংসদ দেখাশুনো করার জন্য যে দুজন শিক্ষক আছেন, ডক্টর প্রদীপ বিশ্বাস এবং ডক্টর শৈলেন বাবু, ওদের দুজনের পরামর্শ, সহযোগিতা, উদ্যোগ এবং আমার ডান হাত বাঁ হাত সবই যে প্রাক্তন ছাত্র কিছু আছে, বর্তমান ছাত্র, তাদের সহযোগিতায় আমরা এবছরে ওই সমস্ত আর্থিক যে ইয়েগুলো থাকে সেইগুলোকে এক জায়গা করে একটু সরস্বতী পুজো অন্য বছরের থেকে একটু ভিন্নতর করার চেষ্টা করছি। এবং ছেলেমেয়েরা রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত নিজেরাই পরিশ্রম করে তাদের যে লক্ষ্য সেই লক্ষ্যকে পূরণ করার চেষ্টা করছে। আনুষ্ঠানিকতার থেকেও তাদের আন্তরিকতাটাই আমাকে মুগ্ধ করে। আর অন্য অন্য বছরে যেমন নারায়ণ সেবা করা হয় সরস্বতী পুজো উপলক্ষে, এবছরও সেটাই হবে। আমরা আশা করছি যে অন্য অন্য বছর যেমন এগারোশো বারোশো ছেলে মেয়ে বা স্থানীয় কিছু যারা আছে আমাদের কলেজে হিতাকাঙ্ক্ষী, তারা সবাই আসেন আমাদের এই সেবা অনুষ্ঠানে যোগ দিতে, এবারেও সেরকমই আসবে। আমরা সেইভাবেই প্রস্তুতি নিচ্ছি, দেখা যাক এবং আগামী দিনে সুষ্ঠুভাবে হোক এটার জন্য আমরা আমি অন্য সমস্ত শিক্ষকদের সহযোগিতা পাচ্ছি, ছাত্রদের সহযোগিতা পাচ্ছি, শিক্ষাকর্মীদের সহযোগিতা পাচ্ছি এবং পরিচালন সমিতির সহযোগিতা পাচ্ছি। বাইশ তারিখে আমার প্রেসিডেন্ট সাহেব, পরিচালন সমিতির সভাপতি এখানে অভিজিৎ সিনহা মহাশয় আসবেন উদ্বোধন করার জন্য। বাইশ তারিখে আপনাদের সবাইকে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
মণ্ডপ সজ্জায় কি কোনো সাংস্কৃতিক ছোঁয়া রয়েছে?
মণ্ডপসজ্জাটা ভিন্নতর হবে, এক্ষুনি সব কথাটা তো বলতে পারছি না, কারণ একটা চমক দেওয়ার দাবি আছে ছেলেদের, সবটা আমি ডিসক্লোজ করতে পারবো না, এটা আমার অক্ষমতা। আপনারা বাইশ তারিখে আসুন, এলেই দেখতে পাবেন যে আমরা কি করতে চলেছি। আশা করছি মানে সংস্কৃতি সহ কলেজের উপযোগী করেই মঞ্চটা সাজানো হবে,
মানে বীরভূমের যে লাল মাটি, সেই লাল মাটির ছোঁয়ায় মণ্ডপ তৈরি।
আশা করছি সেরকমই দিকেই যাচ্ছে। এখনই আমরা সবটা বলবো না, আপনি বলতে চেষ্টা করালেও আমি বলবো না।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।